হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব। সেই প্রোডাক্টের নাম প্রোজাইম ভেট। এই Prozyme vet probiotic, prebiotic, enzyme, mineral ও ভিটামিন দিয়ে এই সমন্বয়ে একটি পাউডার তৈরি করা হয়েছে। এই পাউডারের কাজ হচ্ছে অপকারী ব্যাকটেরিয়া দমন করা এবং উপকারী ব্যাকটেরিয়া তৈরি করা। এই প্রোজাইম ভেট খাওয়াইলে কি কি উপকার হবে সেটা সম্পর্কে আলোচনা। যদি কোনো গরু এবং ছাগল, ভেড়া, মহিষ পেটে কোনো সমস্যা থাকে, সেই সমস্যা দূর করার জন্য প্রোজাইম ভেটটা খুব উপকারী একটা মেডিসিন। যদি কোনো গরু পাতলা পায়খানা হচ্ছে বা খাওয়া অরুচি এই ধরনের সমস্যা হয়ে থাকে, নিঃসন্দেহে আপনারা প্রোজাইম ভেট খাওয়াতে পারেন। প্রোজাইম ভেট খাওয়াইলে আস্তে আস্তে পাতলা পায়খানাটা ঠিক হয়ে যাবে এবং খাওয়ার রুচিও বৃদ্ধি পাবে, আর পরবর্তীতে পায়খানা ব্যাক না আসার সম্ভাবনা বেশি। তো প্রোজাইম ভেট খাওয়ানোর নিয়মটা হচ্ছে, যদি প্রাপ্তবয়স্ক গরু হয় সেই গরুকে, অথবা মহিষ হয় সেই মহিষকে বা গরুকে, ছাগলকে, গরুর খাওয়ানোর নিয়ম হচ্ছে 20 গ্রাম করে দিন একবার। প্রাপ্তবয়স্ক গরু হলে 20 গ্রাম করে দিন একবার। এভাবে আপনারা 5 থেকে 7 দিন খাওয়াতে হবে। 5 থেকে 7 দিন খাওয়াইলে আল্লাহর রহমতে গরুটির এই সমস্যা সমাধান হয়ে যাবে। আর ছাগলকে খাওয়াইলে ছাগলের জন্য 5 গ্রাম করে দিন একবার। এই প্রোজাইম ভেটটা মার্কেট করেছে একমি কোম্পানি, বাংলাদেশের একটা সুনামধন্য কোম্পানি একমি। আর ম্যানুফ্যাকচার তাইওয়ান, বিদেশি একটা প্রোডাক্ট। নিঃসন্দেহে আপনারা ব্যবহার করতে পারেন। যদি ব্যবহার করে উপকৃত হন তাহলে দর্শকদের খাওয়ানোর পরামর্শ দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।